আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমার মা আমার দাদাকে কিছু বাজার করতে দিয়েছিল। তো আমার দাদাকে মাছ আনতে বলেছিল। আমার দাদা এগুলো গুঁড়া মাছ এনে দিয়েছে। আর গুঁড়া মাছের তরকারি খেতে অনেক মজার হয়। আসলে আমাদের আঞ্চলিক ভাষায় ছোট মাছকে গুঁড়া মাছ বলা হয়। আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে বলবেন। তো এদিকে এক কেজি রুই মাছও নিয়ে আসা হয়েছিল। তারপরে আমার মা মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে আদা রসুন বেটে নিচ্ছিল, এখন রান্না করবে। তাই আমার মায়ের হাতের রান্না অনেক মজার হয়। আসলে সবার মায়ের হাতের রান্নাই অনেক ভালো হয়। সবার মায়ের রান্নাই সবার কাছে অনেক প্রিয়। মায়ের হাতের রান্নায় আলাদাই একটি ভালোবাসা জড়িয়ে থাকে। তো আমার মা এদিকে মাটির চুলায় ভাতের পাতিলটা উঠিয়ে দিয়ে এক সাইডে ভাজি তুলে দিয়েছে। তো এদিকে আমার মা সিম, আলু, টমেটো দিয়ে ভাজি করবে। আর এই ভাজি খেতে অনেক মজার হয়। তো ভাজি করার আগে আমার মা মশলা কষিয়ে নিয়ে প্রথমে আলু দিয়ে দিল। যেহেতু আলু সিদ্ধ করতে একটু বেশি সময় লাগে, তাই আলু দিয়ে দিল। তার কিছুক্ষণ পরেই কিন্তু বাকি সবজিগুলো দিয়ে দেবে। তো এদিকে সিম, আলু, কপি, টমেটো ফুলকা দিয়ে ভালোভাবে ভাজি করবে। আমার মা অনেকগুলো দেশি মুরগি পালে। আমরা আসলে আমরা দেশি মুরগি সব সময় খেয়ে থাকি। আমরা আসলে আলাদা করে আমার আর কোনো মুরগি কিনতে হয় না। আসুন আমাদের মুরগি আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন আমার মায়ের অনেকগুলাই দেশি মুরগি আছে। আমার মা হাঁস মুরগি পালতে খুব ভালোবাসে, তাই হাঁস মুরগি দুইটাই আছে আমার মায়ের। তো দেখতে পেলেন আমার মায়ের অনেকগুলো হাঁস মুরগি। আসলে সকালে হাঁস মুরগিদের ছেড়ে দিলে এরকমই করে। আজকে অনেক ঠান্ডা, দেখুন চারিপাশে কুয়াশায় ঢাকা এখনও। মুরগিগুলো ছেড়ে দিয়ে আমি ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরে এসে দেখলাম যে আমার দাদার মাটির ঘরগুলো ভাঙা হচ্ছে। তো এখানে বাড়ি করবে আমার দাদা নতুন করে। আর এইদিকে আমার দাদি মাটির চুলা বানিয়ে দিচ্ছিল ছোট বাচ্চাদের।
তো দেখুন কত সুন্দর করে চুলাটা বানিয়ে দিচ্ছিল, ছোটদের জন্য এটা খুব ভালো হবে। আমার মা রান্না শেষ করে এখানে এসে কিছু খড়ি কেটে নিচ্ছিল। তারপরে আমার মা খড়ি কাটা বাদ দিয়ে এখন বাসায় যাচ্ছি, আমরা খাওয়া দাওয়া করব। তো বাসায় এসে খাওয়া দাওয়া করার পরে আমার মা এগুলো সব শোকেসের জিনিসগুলো ধুয়ে রোদে শুকাতে দিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমি আমার জন্য না, আমার মার জন্য দোয়া চাইবো। সবাই আমার মার জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আমার মা সব সময় সুস্থ থাকতে পারে, আমার বাবাও যেন সব সময় সুস্থ থাকতে পারে। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। তো দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে আল্লাহ হাফিজ।